বিকাশ দা, ডার্বির আগে ডুরান্ডে এটাই শেষ ম্যাচ ছিল, এরপরে ডার্বি খেলতে নামছে, যেরকম তুমি খেলা দেখলে আজকে, কি বলবে পুরো ম্যাচটা যদি বিশ্লেষণ করতে হয়?
ভালো লেগেছে, মানে প্রথম ম্যাচের থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং বিশেষ করে আমার ভালো লাগলো যে কোচকে খুব ভালো লাগলো। কোচ খুব মানে 2-1-এ লিড নেওয়ার পরেও বেশ কিছু জুনিয়র ছেলে তাদের আবার পুট করেছে। এটা খুব মানে রিক্সি জব ছিল, মানে টিমটা ডাউন টাউন টিমটা কিন্তু তৈরি হয়ে এসছে। বেশ 9 নম্বর ছেলেরা, 22 নম্বর ছেলেটা, 8 নম্বর ছেলেটা, কয়েকটা ছেলে ভালো, মানে ওরা মোটামুটি নতুন টিম তো, ওরা মোটামুটি তৈরি হয়ে এসেছিল।
পারফর্ম করেছে।
তাই আমার 2-1-এর পরেও আমার কোচ যখন মানে ও কনফিডেন্ট যে আমার টিম আর গোল খাবে না, তার জন্য ও পরীক্ষা নিরীক্ষা করে যে কটা প্লেয়ারকে নামিয়েছে সে কটা প্লেয়ার মানে ভালো পারফর্ম করেছে।
বিকাশ দা, বিশেষ করে এই যে আমাদের আজাদ বলে ছেলেটা যাকে নামানো হলো শেষে,
আজাদকে আমি আগের দিন লিগ ম্যাচে দেখেছি, আমি তখনই বলেছিলাম যে গুড প্লেয়ার। সব থেকে বড় জিনিস কি, বল পাস আফটার পাস ও দাঁড়ায় না। আমাদের একটা হ্যাবিট আছে, আমাদের ইন্ডিয়ান ফুটবল একটা হ্যাবিট আছে, বল পাস করার পর দাঁড়িয়ে থাকে। আমি দেখি যে বল পাস করার পর জায়গা নিয়ে আয়, নিয়ে আয়, ছটপটানি ভাব একটা, মানে একটা মানে প্রমিসিং প্লেয়ার বলতে পারো। 2-1 বছরের মধ্যে ও সিনিয়র টিমে অটোমেটিক্যালি অটোমেটিক ও সিনিয়র টিমে চলে এসছে, ভালো পারফর্ম করবে।
কার গোল আজকের বেশি তুমি উপভোগ করলে? সল ক্রেসপো তো পেনাল্টি থেকে গোল করেছে, তার আগে মাদি থালাল, জেসন টিকে,
থার্ড গোলটা ইয়েস, রিয়েলি ব্রিলিয়েন্ট।
যেভাবে ও কাটিয়ে বলটা।
যেভাবে হ্যাঁ, যেটা দুটো ডট করে ইনসাইড আউটসাইড যে দুটো ডট করে রেখেওছে, ও খুব সুন্দর রেখেছে।
আজকের এবার ডার্বিতে মোহনবাগানও ওদিকে তাদের পূর্ণ শক্তির দল নামানোর চিন্তা ভাবনা করছে। দেখে আমাদের জিকসন খেলেনি আজকে, দিমিত্রিয়স খেলেনি, মাদি থালাল আজকে মানে কেমন লাগলো মাদি থালালের পারফরমেন্স?
আমি প্রথম দিনও বলেছি, অনেক দিন পর একটা বেশ ভালো প্লেয়ার। আমি গত বছর খুব একটা ভালো খেলা দেখিনি, এগেনস্ট ইস্ট বেঙ্গল আমি খেলা দেখেছিলাম, কিন্তু ওর পুরো খেলা দেখিনি, সব বেশি খেলা আমি ওর দেখিনি। কিন্তু এবছর এই পরপর দুটো ম্যাচ দেখলাম, বহুদিন বাদে একটা ভালো ফুটবলার ইস্টবেঙ্গল টিম সই করিয়েছে। Is a good player, all round ability, মানে পাসিং, শুটিং, এভরিথিং ও প্লেয়ারটার মধ্যে আছে।
যে পারফর্ম দেখলে, তাহলে ডার্বিতে আপাতত এই ইস্ট বেঙ্গল আর মোহনবাগান কাকে তুমি এগিয়ে রাখবে?
ডার্বিতে শোনো, ডার্বিতে কেউ কোনোদিন কেউ ফেভারিট না। ডার্বিতে অনেক সময় দেখা গেছে এ টিমও মানে যারা ফেভারিট তারা কখনো কখনো হেরেও গেছে।
হ্যাঁ,
ডার্বি এসব দিয়ে হয় না। তবে ভালো লাগছে যে বহুদিন বাদে ইস্টবেঙ্গল টিম ভালো পারফর্ম করছে, মাঠে দর্শক আসছে। আমরা এটাই চাই যে আমরা আবার সামনে আমাদের এ খেলা আছে একটা AFC cup, আমরা আবার চাই আর একটা যদি নতুন ইতিহাস কুদরাতের হাত ধরে যদি নতুন একটা ইতিহাস করতে পারি। আমরা তুর্কমেনিস্তানের সঙ্গে বোধহয় খেলা, তুর্কমেনিস্তানের খেলা এই জিতে যদি আমরা আবার আসিয়ান কাপ যেমন চ্যাম্পিয়ন হয়েছি, আবার 21 বছর পর আবার একটা সুযোগ পেয়েছি এ করার, মানে কিছু করে দেখার, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আবার যদি আমাদের পরে আসে।
কিছু করে দেখানো, একদম।
তাই এবার আমরা খুব আশাবাদী, এবছর আমাদের যা টিম হয়ে গেছে, ডিফেন্স লাইনটা দু একটা জায়গায় একটু ফাঁক ফোকর আছে, আর মনে হয় কুদরাত খুব তাড়াতাড়ি এগুলো শুধরে নেবে।
Thank you Bikash the.